আমি ভারতে থাকি, ভারতে থাকি হলো ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্টের কাছে আমি থাকি।
আচ্ছা।
তখন ক্যান্টনমেন্টে আমার ডিউটি অবস্থা, অমিত চৌধুরী ডিউটি করতেছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন হলো ডিউটি দিছে, দেব আছে যেটা বউ ভাতের ছবি, এখানে আমার ডিউটি পড়ে।
হ্যাঁ।
তাহলে এখন আমি ওখান থেকে গেছি হলো বাড়িতে আছি, আমার সিভিল আছি, মালু ডাকাত, মোহিনী, পুতুল, নাজমা, এরা দেখি দৌড়াইছে নয় আসরে।
হুম হ্যাঁ
তখন এদের তারপরে বাংলা ইনু আছে, তারপরে তিলাসুরা বেটা আছে, তখন আবার বাসা আছে, বাসা আগে গাড়ি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
এই বেটার কাছে আসি, বেটার কাছে আসি, বেটা থুইছে, বলছে কি মা এটা থাকো, জন্মদিন আছে, খাইছি। বউ খালি কইছে যে আমি আসি, বেটার কাছে আসি, এক কথা কয় চলে গেছে। তখন বন্ধু ঘরে আছে বাপু, বাপু পঞ্চাশ টাকা দিছে। তা আমি থুইছি, তুই পানি বোতলটা খাইছি, খালি ঘুম খালি ঘুম, কেন বাবা ঘুম হচ্ছে কোন এই ঘর, এই ঘরের থেকে আমার টানে নিয়ে যাচ্ছে ওই ঘর, যায় ওই ঘরের মধ্যে দরজা আছে, ওই ভিতরে লেগেছে, বস্তার ভিতরে ঢুকে নিয়ে চলে যায়, ফেলে দিছে। তো সাত দিন বস্তাতে আসছিলাম। সাত দিন পরে দেখি কিছু দেখা যায় না, খালি গাছ গোছারি, চা পাতা বাগান আছে। এখান থেকে আস্তে আস্তে পানি পানি, তুইন ভাত দে, তুইন ভাত দে, এ পাপু ভাত দে, ভাত খাবো ভাত খাবো, এলা করছি।
আপনি এখানে কিভাবে আসলেন?
এটা হাঁটে হাঁটে আছি, এই যে সোনামুড়া যাচ্ছি, ওখানে দশটা বাস বদলান লাগে।
কোন দেশের থেকে আইছেন? দশটা বাস?
হ্যাঁ, টাকা না, ভিক্ষা করতে করতে আইছি,
এত টাকা পাইলেন কই? ভিক্ষা করতে করতে আইছেন। এই যে ভাত রান্না করে খাচ্ছেন, এগুলো কারা দিছে?
এলা ভিক্ষা করছি।
ভিক্ষা করছেন। কি রান্না করতেছেন আজকে?
এই যে হলো নিরামিষ।
নিরামিষ।
হ্যাঁ,
এর ভিতরে কোনো চাউলই নাই, তাহলে নিরামিষ হইলে কিভাবে?
এই যে এমনি এটা ভাজা করতেছি, ভাত আনতেছি সকালে এক পাচালে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তখন হলো এখন এখান থেকে আমি যাবো আবার ইন্ডিয়ার যাবো।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই জায়গা রাস্তা চিনি না, ইন্ডিয়ার যাবো, যেটা ডাইনা হয়েছি তো ভিক্ষা করে ডাইনা হয়েছি, বটতলা আছে, আগরতলা জেলা, আগরতলা বটতলা, এই বটতলা ইরন আছে, জাপান আছে, লবাব আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
তখন আমার এই ছেলেগুলা কোমল আছে, আমার ছেলে ঘরে হাতে বাজেট দিছে তো, ইরন আছে।
হ্যাঁ হুম
এইবারে ঢোল সম্পূর্ণ হারাইছি। তারপর বড় রাজবাড়ি সুরমা আছে, তারপরে আছে কৃষ্ণ আছে, গণেশ আছে, শাহরুখ খান আছে, অমিতাভ আছে।
হুম। অমিতাভ বচ্চন চেনেন?
হ্যাঁ, অমিতাভ আমাকে অনেক পরিষ্কার দিছে, অনেক গুলাই পাইছে।
দেখা করেছেন নাকি? পুরস্কারও পাইছেন?
হ্যাঁ, এই যে আমি নাচ গান করি, আমি মিস ডাইনাজি, আমার মিস ডাইনা চাই খেলেছে।
কি জন্য পাইছেন? ও হ্যাঁ
তারপরে আমি হলো তত্ত্বাবাদী সরকার, গিফট সরকার, ভিক্ষা সরকার।
হুম হ্যাঁ হ্যাঁ
ওই দেশে ভারতে ভিক্ষা করছি তো, তো ভিক্ষা সরকার গিফট করছে, একসাথ গিফট করছে টাকার ফ্যাক্টরি সরকারে।
হ্যাঁ। আপনি ওই দেশের যে সরকার মোদি, মোদি চেনেন নাকি?
আমাদের হলো একসাথে দিয়ে আছে ফ্যাক্টরি, টাকার ফ্যাক্টরি দিয়েছে, একসাথ দিয়েছে।
হ্যাঁ, কেরা? এরশাদ?
হ্যাঁ, ডাইরেক্ট সরাসরি দিয়েছে, একসাথ সরাসরি দিয়েছে, একসাথ দিয়েছে, একসাথ সিদ্ধার্থ দিয়েছে, জিয়াউর রহমান দিছে, এলা সব দিছে, আমার কিছু দেয়নি।
এরশাদ তো মারা গেছে, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ। মমতা ব্যানার্জি চেনেন?
সব জায়গা আমি দিছি গাড়ি, তো সকল মায়েরা ট্রেনিং দিছে, এলা নিচে খালি ভাঙচুর করতেছে, চুরি করতেছে।
ও হুম হুম
আব্দুল হান্নান আছে, এই দাউদকান্দি থেকে আসে, মিশা কথা কইছে, কয় কয় ডাইনা ডাইনা কইছে। ওর নাম হলো সাথী, আর যে পাশ হয়েছে তার নাম হলো জাহানারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নাম জাহানারা বেগম, জেলা জয়পুরহাট, থানা জয়পুরহাট, সাং ডালিম্বা, জিতাপুর, মুক্তিযোদ্ধা মনির মেয়ে, পাকিস্তানি মিলিটারি মেয়ে, কুকরার বেটি ডাইনা জাহানারা, তত্ত্বাবধায়ক সরকার, চালেয়ার নেত্রী, ফুল পাওয়ার পাইছি, ঠিক আছে আয়সা অ্যাপ, বিশ্ব রোডের অ্যাপ, জয়পুরহাটে পাঁচই মোড়ের অ্যাপ।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে আমি হলো মোহাম্মদ স্প্রিং, তারপর আমি আইজি সাহেব, ডিসি সাহেব, রাজশাহী সিআইডি গান।
হুম হুম
এই এই অবস্থা থাকতে তখন আমি হলো ওই বেটার ঘর গেছি, বেটাক দেখবা গেছি।
আচ্ছা,
ও তো চাকরি থেকে বেটার কাছে আসি, আপ ডাউন করা লাগেছে।
আপনি কি গান বাজনা কিছু পারেন? গান গাইতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্ব গায়িকা আমি, মিস দেয় না।
গান গাইতে পারেন? আহ, দু এক লাইন শোনান তো। বিশ্ব গায়িকা, পুরস্কারও পাইছেন।
হ্যাঁ, আহু কই।